রাজধানী ঢাকা শহরকে বিশ্বের উন্নত শহরগুলোর মতো সাজাতে চায় সরকার। সেই লক্ষ্যে নেওয়া হচ্ছে বড় উদ্যোগ। চলতি বছরের মধ্যেই দুইশো বিশ কিলোমিটার খাল পুনরুদ্ধার করা হচ্ছে। অন্যদিকে ঢাকার পরিবহন ব্যবস্থা ঢেলে সাজানো হচ্ছে নতুন করে। প্রায় আড়াই হাজার কোটি টাকা ব্যয়ে ঢাকার জন্য কেনা হবে চারশো ইলেকট্রিক বাস। সম্পূর্ণ বিদ্যুৎ চালিত এসব বাসে থাকবে স্বয়ংক্রিয় প্রযুক্তি। এর মাধ্যমে রাজধানীর যানজট পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি বায়ু দূষণ কমাতেও ভূমিকা রাখবে এই প্রকল্প। এই প্রকল্প বাজেটের বড় অংশ আসবে বিশ্ব ব্যাংকের সহায়তায়, বাকি অর্থ বহন করা হবে সরকারের নিজস্ব কোষাগার থেকে। নদীমাতৃক বাংলাদেশের রাজধানী শহর ঢাকা এক সময়ের যেটি ছিল জলাভূমি ও খালবিল সমৃদ্ধ এক শান্ত নগরী, বর্তমানে সময়ের সাথে হারাতে বসেছে ঢাকার নিজস্ব স্বকীয়তা। দখল, দূষণ আর যানজটে ঢাকা হয়ে উঠছে বসবাসের অযোগ্য। অপরিকল্পিত নগরায়নে গড়ে ওঠা এই শহরে নিঃশ্বাস নেওয়াটাও এখন নিরাপদ নয়, কারণ বায়ু দূষণে ঢাকার অবস্থান একদম তলানিতে। অন্যদিকে যানজটে নাকাল এই শহরে নড়াচড়া করার উপায় নেই। সাধারণ যাতায়াতের সময় লাগে কয়েক গুণ বেশি। প্রতি মুহূর্তে নষ্ট হয় মানুষের মূল্যবান কর্মঘণ্টা। এই পরিস্থিতি থেকে উত্তরণে এবার উদ্যোগ নেওয়া হয়েছে। ঢাকা শহরকে ঘিরে করা হচ্ছে বড় পরিকল্পনা। ঢাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পরিবেশ দূষণ, জলাবদ্ধতা ও পরিবহন যানজট, যা নিরসনের উদ্যোগ নিয়েছে সরকার। জলাবদ্ধতা নিরসন ও পরিবেশের উন্নয়নে আগে থেকেই খাল পুনরুদ্ধার কার্যক্রম চলছে। এবার ঢাকায় একযোগে চারশো ইলেকট্রিক বাস নামানোর পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে বাস কেনার প্রকল্পের বাজেট আড়াই হাজার কোটি টাকা। তবে খাল পুনরুদ্ধারে প্রয়োজন হচ্ছে না বড় বাজেট। ইতিমধ্যে ঢাকার প্রায় অর্ধেক খাল খনন করা হয়েছে, বাকি অংশও চলতি বছরের মধ্যে সম্পন্ন করা হবে। বাংলাদেশের রাজধানী ঢাকার যানজট সমস্যা নিরসনে আগেও অনেক উদ্যোগ নেওয়া হয়েছে। হাজার হাজার কোটি টাকার প্রকল্প হাতে নিয়েও কোনো সুফল মেলেনি। আগের সরকারের অনেক উদ্যোগ কখনো আলোর মুখ দেখেনি। এবার যানজট নিরসনে ইলেকট্রিক বাসের দ্বারস্থ হচ্ছে সরকার। এই উদ্দেশ্যে আড়াই হাজার কোটি টাকার একটি বিশাল প্রকল্প প্রস্তাব পাঠানো হয়েছে পরিকল্পনা মন্ত্রণালয়ে, যা উনিশ মে প্রকল্প মূল্যায়ন কমিটির উপস্থাপিত হচ্ছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে ঢাকার গণপরিবহন ব্যবস্থায় আসবে নতুন মাত্রা। পরিবেশ বান্ধব প্রযুক্তির এই বাসগুলো চলবে ঢাকা ও নারায়ণগঞ্জে। পুরো ব্যবস্থাপনা গড়ে তোলা হবে কোম্পানি ভিত্তিক ফ্র্যাঞ্চাইজি মডেলে। বাস চালানোর জন্য নির্মিত হবে তিনটি আধুনিক চার্জিং ডিপো। সেগুলোর অবস্থান হবে পূর্বাচল, ঝিলমিল ও কাঁচপুরে। এর মধ্যে পূর্বাচলে নির্মিত হবে প্রথম ডিপো। এই প্রকল্প বাস্তবায়নের দায়িত্বে থাকবে ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ। বাস পরিচালনার দায়িত্বে থাকবে বিভিন্ন বেসরকারি অপারেটর, যারা নির্দিষ্ট মান বজায় রেখে পরিবহন সেবা দেবে। প্রকল্পের ব্যয় মেটানোর জন্য দুই হাজার একশো পঁয়ত্রিশ কোটি টাকা ঋণ দেবে বিশ্বব্যাংক, আর বাংলাদেশ সরকার দেবে তিনশো পঁয়ষট্টি কোটি টাকা। পাঁচ বছর মেয়াদী এই প্রকল্প শুরু হবে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে, যা শেষ হবে দুই হাজার ত্রিশ সালের জুনের মধ্যে। এই উদ্যোগের পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে পরিবেশ দূষণ রোধ ও কার্বন নিঃসরণ কমানো। ঢাকার বায়ু দূষণ পরিস্থিতি বর্তমানে ভয়াবহ। ইলেকট্রিক বাস চালু হলে একদিকে যেমন জনস্বাস্থ্যের উন্নয়ন হবে, অন্যদিকে টেকসই উন্নয়ন লক্ষ্য বাস্তবায়নেও এটি সহায়ক হবে। একই সঙ্গে উন্নত গণপরিবহন চালুর মাধ্যমে যানজট কমবে, মানুষের যাতায়াত হবে আরও সুশৃঙ্খল ও আরামদায়ক।
বিশ্বব্যাংকের অর্থায়নে এই প্রকল্প বাস্তবায়ন করবে তিনটি প্রতিষ্ঠান। এর মাঝে রয়েছে পরিবেশ অধিদপ্তর, বিআরটিএ এবং ঢাকা পরিবহন কর্তৃপক্ষ। পরিবেশ অধিদপ্তর কাজ করবে বাতাসের মান উন্নয়নে, বিআরটিএ পরিবহন খাতের সক্ষমতা বৃদ্ধিতে ভূমিকা রাখবে। আর ঢাকা পরিবহন কর্তৃপক্ষের দায়িত্বে থাকবে বাস চালু, অবকাঠামো নির্মাণ, নীতিমালা প্রণয়ন ও প্রযুক্তিগত সহায়তার কাজ। এই প্রকল্প সফল হলে ঢাকার চেহারা বদলে যাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এদিকে ঢাকার আরও একটি বড় সমস্যা নিরসনে কাজ এগিয়ে যাচ্ছে। খাল দখল এবং জলাবদ্ধতার সমস্যা দীর্ঘদিনের পুরনো। এই সমস্যা নিরসনে কাজ করছে সিটি কর্পোরেশন। চলতি বছরের মধ্যেই দুইশো বিশ কিলোমিটার খাল খননের লক্ষ্য ঠিক করেছে ঢাকা উত্তর সিটি কর্তৃপক্ষ। এর মধ্যে একশো আট কিলোমিটার খাল খনন করে সেখানে পানি প্রবাহ ফিরিয়ে আনা হয়েছে। বাকি একশো বারো কিলোমিটার খনন করে সেগুলোতেও পানি চলাচল নিশ্চিত করার কাজ পুরো দমে চলছে। একসময় রাজধানী ঢাকার খালগুলোর প্রকৃত দৈর্ঘ্য ছিল প্রায় তিনশো চল্লিশ কিলোমিটার, যার বেশিরভাগ অংশ এখন রাস্তা আর ভবনের নিচে চাপা পড়ে গেছে। হাতে গোনা যেটুকু খাল চোখে পড়ে সেগুলো দখল, ভরাট আর অব্যবস্থাপনার শিকার। তবে ডিএনসিসি প্রশাসক মোহাম্মদ এজাজ এই দৃশ্যপট বদলে দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছেন। সরকারের দুইটি মন্ত্রণালয়ের সাথে মিলে খাল পুনরুদ্ধারের কাজ করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। মাত্র তিন মাসেই এই কাজে ভালো অগ্রগতি হয়েছে। আরও কয়েক মাসের মধ্যে ঢাকার দুইশো বিশ কিলোমিটার খাল খনন শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই খননের উদ্দেশ্য শুধু সৌন্দর্য নয়, বরং জলাবদ্ধতা দূর করা, যা ঢাকাবাসীর নিত্যদিনের দুর্ভোগ। অতীত অভিজ্ঞতায় দেখা গেছে, একটানা বৃষ্টিতে রাজধানীর অনেক এলাকায় দিনের পর দিন পানি জমে থাকে। এবার সেই দুর্ভোগ কমিয়ে আনার লক্ষ্যে আগে থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশাসকের আশা, এবার সতেরোটি চরম জলাবদ্ধ এলাকার মধ্যে অন্তত দশটিতে জলাবদ্ধতা কমে যাবে। তবে শুধু খাল খনন করলেই হবে না, যেগুলো ইতিমধ্যে বেদখল হয়ে আছে সেগুলো উদ্ধারও জরুরি। আর এই কাজেও প্রশাসনের শক্ত অবস্থান দেখা গেছে। মোহাম্মদপুরে হাইক্কার খালের উপর অবৈধ ভবন সহ একাধিক স্থাপনা ইতিমধ্যে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সামনে রূপনগর, ইব্রাহিমপুর, কালশী, ইসিবি চত্বর ইত্যাদি এলাকায় পুরাতন খাল উদ্ধারে অভিযান চালানো হবে। তবে এসব কাজে ব্যয়ের পরিমাণ খুব বেশি নয়। ঢাকা উত্তর সিটি প্রশাসক জানিয়েছেন, একশো আট কিলোমিটার খাল খননে পাঁচ কোটি টাকাও খরচ হয়নি। অথচ এই একই কাজ অন্যান্য সরকারের আমলে হলে হাজার কোটি টাকা বাজেট হতো, এমনটাই মন্তব্য করেছেন উত্তর সিটির প্রশাসক। এদিকে খাল খননের পাশাপাশি পরিবেশ উন্নয়ন এবং সৌন্দর্য বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। খালের দুই পারে দুইশো ষোলো কিলোমিটার জায়গা জুড়ে বৃক্ষরোপণের পরিকল্পনা করা হয়েছে। এই গাছপালার মাধ্যমে খালের পার রক্ষা, হেঁটে চলার পথ তৈরি এবং ভবিষ্যতে দখল ঠেকানোর কাজেও সাহায্য করবে। সরকারের বন বিভাগের সহায়তায় এই বৃক্ষরোপণ অভিযান শুরু হবে আগামী পহেলা জুন থেকে। বর্তমানে ঢাকা শহর বিশ্বের অন্যতম বসবাসের অযোগ্য শহর হিসেবে পরিচিত। জনসংখ্যার চাপ, ভয়াবহ যানজট, পরিবেশ দূষণ ইত্যাদি সমস্যা ভয়াবহ আকার ধারণ করেছে। ঢাকাবাসীর জীবনে পরিণত হয়েছে এক কঠিন পরীক্ষায়। গ্রীষ্মকালে অসহনীয় গরম, বর্ষায় জলাবদ্ধতা, শীতকালে বিষাক্ত বায়ু দূষণ, সব মিলিয়ে পুরো বছর ঢাকাবাসীর জন্য দুঃস্বপ্ন। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকা শহর দিন দিন বসবাসের চরম অযোগ্য শহরে পরিণত হচ্ছে।
এই বাস্তবতায় কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি ছিল সরকারের প্রতি। অন্তর্বর্তী সরকার আসার পর এতদিন বড় কোনো উদ্যোগ দেখা যায়নি। এবার উল্লেখযোগ্য দুটি উদ্যোগ দৃশ্যমান হয়েছে। এর মধ্যে দুইশো বিশ কিলোমিটার খাল খনন ও পুনরুদ্ধার কার্যক্রম এগিয়ে চলছে। পাশাপাশি চারশো ইলেকট্রিক বাস কেনার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এই দুটি প্রকল্প সফল হলে ঢাকার পরিস্থিতি অনেকটাই উন্নতি হতে পারে, কিন্তু সফল করাটাই চ্যালেঞ্জিং, কারণ এর আগেও খাল পুনরুদ্ধার করা হয়েছে, কিন্তু সেসব আবার দখলে নিয়েছে প্রভাবশালীরা। যানজট নিরসনেও আগের সরকারগুলো অনেক বড় বড় উদ্যোগের কথা বলেছে, যার কোনো বাস্তবায়ন এখনো দেখা যায়নি।